আর কত রাগ বিদ্বেষ দেখাবে ইউনূস সরকার? অশান্ত বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপরে নির্যাতন চলছে, কেড়ে নেওয়া হচ্ছে জমি, পুড়িয়ে দেওয়া হচ্ছে বাড়িঘর, নির্বিচারে হত্যা করা হচ্ছে। শুধু তো তাই নয়, বদলে ফেলার চেষ্টা করা হচ্ছে ইতিহাসও। এবার বাংলাদেশ মুছে ফেলল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম। বাংলাদেশের ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার আঠাবাড়ি জমিদার বাড়ি, এখানে পা রেখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। উদ্বোধন করেছিলেন কাছারি বাড়ির। সে আঠাবাড়ি থেকে মুছে দেওয়া হলো রবীন্দ্রনাথ ঠাকুরের নাম। বাড়ির সামনে যে ফলক ছিল সেখান থেকে রবীন্দ্রনাথের নাম মুছে ফেলা হয়েছে। শিয়ালদহের কুঠিবাড়ি কিংবা সিরাজগঞ্জের কাছারি বাড়ির কথা অনেকেরই জানা, তবে আঠাবাড়ির জমিদার বাড়ি সম্পর্কে অনেকেই জানেন না। উনিশশো ছাব্বিশ সালের উনিশে ফেব্রুয়ারি জমিদার প্রমোদ চন্দ্র রায় চৌধুরীর আমন্ত্রণে আঠাবাড়ি জমিদার বাড়িতে যান বিশ্বকবি। তার অনুরোধে কাছারি বাড়ির উদ্বোধন করেন। উনিশশো আটষট্টি সালে এখানে তৈরি হয় আঠারবাড়ির ডিগ্রি কলেজ। এই কলেজের ভিতরে রয়েছে রবীন্দ্রনাথের উদ্বোধন করা কাছারি বাড়ি। প্রতি বছরই কবিগুরুর জন্ম ও মৃত্যুবার্ষিকীতে দূর দূরান্ত থেকে জনসমাগম হতো। তবে বর্তমানে রবীন্দ্রনাথের নাম মুছে দেওয়ার পর সেই ভিড় কমে গিয়েছে। প্রসঙ্গত, চলতি বছরের পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতন ও মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা গানটিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে বাদ দেওয়ার চেষ্টা শুরু হয়। বিশ্বকবির লেখা গান জাতীয় সঙ্গীত হিসেবে বাদ দিতে উদ্যত হয় ইউনূস সরকার। ব্যুরো রিপোর্ট, আর নিউজ।